ভাই একদমই একটা আনকমন কালেকশন, অদাতা গরু ভাই। দর্শক ভাই দেখান দুধের কি পরিমাণ টাঙ্কি, সকাল বিকাল দিয়ে 16 লিটার দুধের গ্যারান্টি।
সকাল বিকাল মিলে 16টার গ্যারান্টি, একদম সারা বাংলাদেশ চেক দিয়ে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ চেক দিয়ে নিতে পারবে।
দেশীয় ভাড়া এসে দেখে শুনে দুধ দহন করে তারপরে নিবে।
জি, এসে দেখে শুনে নিলে তো আরো ভালো হয়।
তাহলে দর্শক ভাইরা দুধ দহন করে নিতে পারবে, সকাল বিকাল মিলে 16টার গ্যারান্টি।
জি জি, অদাতা গরু, বাচ্চার বয়স 4 দিন। আজকে 3টা গরু দেখাবো।
তো আজকে কয়টা গরু দেখাবেন দর্শক ভাইদের? তিনটা গরু দেখাবেন। তো চলুন আমরা দর্শক ভাইদের এক এক করে গরু তিনটা দেখাই দর্শক ভাইদের।
জি জি চলেন
ভাই সিরিয়ালে প্রথম এটা কি নিয়ে আসছেন ভাই? এটা
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা দোয়াল গরু দাদা ভাই।
দোয়াল গরু নিয়ে আসছেন। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
জি জি দাদা ভাই, বাচ্চাটা অনেক সুন্দর, হাই কোয়ালিটির একটা বাচ্চা,
হাই কোয়ালিটি। বাচ্চার বয়সটা কত আছে?
4 দিন বয়স দাদা ভাই।
4 দিন বয়সে অনেক হৃষ্টপুষ্ট একদম সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি, পরিপূর্ণ সুস্থ সবল দাদা ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল তো না ভাই? এটা কি ষাঁড় বাচ্চা হয়েছে?
জি দাদা ভাই, এটা ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন গরুটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার প্রিন্ট দিয়ে একদম সুপার একটা কালেকশন।
জি, একটা সুপার একটা কালেকশন দাদা ভাই।
দর্শকদের আমরা একটু দেখাই, দুধের ওলান পালানটা দেখাই।
উলান পালানটা দেখান দর্শক ভাইদের, দেখালে বুঝতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর চার জায়গায় আছে।
জি,
সকাল বিকাল মিলে কয়টা দিচ্ছে ভাই এখন?
দুটা এই সকাল বিকাল মিলে 16 লিটার দুধ পাবে।
16 লিটার দুধ পাবে দর্শক, গ্যারান্টি।
জি, গ্যারান্টি।
দর্শক ভাইরা আগে দহন করবে তারপরে নিবে।
জি, এসে তারা নিজেরা দেখে শুনে তারপর দহন করে গরু নেবে।
গরুটা কি সাদনা প্রকৃতির আছে, যে কোনো মা বোন দহন করতে পারবে, যে কোনো মা বোন দহন করতে পারবে।
জি জি, যে কেউ দহন করতে পারবে, একদমই ঠান্ডা গরু।
দর্শক দেখতে পাচ্ছেন দুধের তলা বাটটা কি পরিমাণ তলা, একদম সুপার একটা কালেকশন নিয়ে আসছেন ভাই।
জি জি
দর্শকদের একটু মাজাটা আমরা দেখাই।
জি দাদা ভাই, মাথাটাও দেখাই দেন দর্শক ভাইদের।
দর্শক দেখতে পাচ্ছেন একদম ডাবল বডির ভারী মাজা। আর দুধের গরু আর কি যে বৈশিষ্ট্য এখানে দেখলে আসলে বোঝা যায়, শাওয়ার থেকে একদম দুধের র্যাকটা আছে।
জি,
দর্শক টাঙ্কিটা দেখতে পাচ্ছেন একদম বিশাল টাঙ্কি, চার জায়গায় আছে।
4টা নিপুলি 4 জায়গায় আছে।
দর্শক দেখতে পাচ্ছেন কি বিরাট ওলান পালান। অধিক দুধের গরু আর কি যা বৈশিষ্ট্য সবই এর মধ্যে বিদ্যমান আছে, ওর মধ্যে আছে।
জি, যা আছে সব বৈশিষ্ট্যের ভিতরে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা। তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 1।
জি দাদা ভাই,
তো ভাই দামটা কেমন থাকবে এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে 1,75,000 টাকা। জি দাদা ভাই, হালকা কিছু সীমিত সুযোগ আছে।
1,75,000 টাকা। সীমিত কি দরদামের সুযোগ রাখছেন? সুযোগ করবে। তাহলে দর্শক ভাইরা সকাল বিকাল মিলে কটা দুধ পাবে?
জি, 16 লিটার দুধ পাবে দাদা ভাই।
16 লিটার দুধ পাবে গ্যারান্টি, সমস্ত বাংলাদেশ।
জি, একদম গ্যারান্টি, সমস্ত মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
তাহলে যারা দেশীয় ভাই আছে সরাসরি এসে দহন করে দেখে শুনে নিতে পারবে,
জি জি, তারা সরাসরি এসে দহন করে দেখে শুনে তারপর নেবে, তার আগে নেওয়ার দরকার নাই।
নিবে। তাহলে মোটামুটি চলুন ভাই আমরা পরবর্তী কালেকশনটা দর্শক ভাইদের দেখাই।
জি চলেন
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা কি নিয়ে আসছেন? এটা
ভাই, এটা একটা খুবই রিয়ার একটা গরু, বুঝতে পারছেন? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের অদাতা, 7 মাসের প্রেগনেন্ট।
অদাঁতের 7 মাসের প্রেগনেন্ট গরু।
জি ভাই,
সারা বাংলাদেশ কি দর্শক ভাইরা চেক দিয়ে নিতে পারবে?
জি, সারা বাংলাদেশ দর্শক ভাইরা চেক দিয়ে নিতে পারবে ভাই।
তাহলে আগে চেক দিবে তারপরে কথা।
জি, আগে চেক দিবে তারপরে কথা।
যাতে মানে কি পরিপূর্ণ সুস্থ সবল আছে
জি, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল। এই মাত্র এখনই গৃহস্থ বাসা থেকে নিয়ে আসলাম, যেমন আছে দর্শক ভাইরা তেমনই দেখবে।
তেমনই দেখছে। এটা কি মায়ের রেকর্ড জানা আছে ভাই আপনার?
জি ভাই, এটা মায়ের রেকর্ড 20 লিটার ভাই, এটার মায়ের রেকর্ড।
20 লিটার মায়ের রেকর্ড ছিল।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল একটা গরু, সুস্থ সবল।
জি একদম সুস্থ সবল ভাই।
পাগুলা দেখতে পাচ্ছি আমরা অনেক মোটা। মাজাটা একটু দর্শক ভাইদের আমরা দেখাই, একদম ডাবল বডির ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক ভাইদের দেখান এখনই। জি, উলান পালান এখনই ছেড়ে গেছে, দেখেন দর্শক ভাইদের দেখান, দর্শক ভাই।
সাত ওলান পালানগুলো দর্শকদের একটু আমরা দেখতে পাচ্ছেন চারটা বাট সুন্দর চার ওলান পালান তো ভাই মনে হচ্ছে এখন নামে গেছে।
জি, এখনই নেবে গেছে, দর্শক ভাইরা বিবেচনা করে নেবে, কোনো সমস্যা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর ওলান পালান, কি পরিমাণ জায়গা, দুধের র্যাকটা একদম শাওয়ারের নিচ থেকে নিচ পর্যন্ত নামে গেছে।
জি, এখনো অনেক জায়গা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা, যাতে মানে একদম সুপার হিট একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন।
জি
তাহলে এটা সমস্ত বাংলাদেশ চেক দিয়ে দর্শক ভাইরা নিতে পারবে।
জি দাদা ভাই।
ভাই দর্শক ভাইদের একটু চামচুচাটা দেখায় দেন, একদম পাতলা চামচা দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে একদম সুপার হিট একটা কালেকশন।
জি অবশ্যই দর্শক ভাইরা দেখে নেবে ভাই, একদম পাতলা। জি জি জি, একদম সুপার হিট একটা কালেকশন।
তো ভাই এটা থাক সিরিয়াল নাম্বার 2, 7 মাসের এই প্রেগনেন্ট গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন থাকবে?
যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে 1,67,000 টাকা রাখতে পারবো দাদা ভাই।
1,67,000 টাকা।
জি, হালকা কিছু সীমিত সুযোগ আছে দাদা ভাই।
সীমিত কি দরদামের সুযোগ রাখছেন? হালকা কিছু দরদামের সুযোগ আছে, তাহলে দর্শক ভাইরা সীমিত দরদামের মাধ্যমে গরুটা কিনতে পারবে।
জি জি, সীমিত দরদামে কিনতে পারবে।
চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শক ভাইদের দেখাই।
জি,
ভাই সিরিয়ালের সর্বশেষ 3 নম্বর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। এটা কি অদাঁতের ভাই?
জি জি, এটা অদাঁতের প্রেগনেন্ট গরু দাদা ভাই।
এটাও অদাঁতের। কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা 7 মাসের প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট।
জি, সমস্ত বাংলাদেশ চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নেই, চেক দিয়ে নেবে।
সমস্ত বাংলাদেশ কি চেক দিয়ে নিতে পারবে? যে কোনো ভেটেরিনারি ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে কি পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
দর্শক পা গুলা দেখতে পাচ্ছেন আমরা অনেক মোটা মোটা,
এখনো ধোয়ানো হয় না, ডিরেক্টলি গৃহস্থের বাসার থেকে আনছি।
ও ডিরেক্ট গৃহস্থর বাসা থেকে নিয়ে আসা হয়েছে, এই জন্য একটু অপরিষ্কার আছে।
জি, ডিরেক্ট।
দর্শক দেখতে পাচ্ছেন মানে যেমন ন্যাচারাল তেমনই এটা।
জি জি, যেমন আছে তেমনই দর্শক ভাইরা দেখবে।
দর্শকদের মাজাটা দেখাই, একদম ডাবল বডির ভারী মাজা, ঘাট থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা আছে। দর্শকদের আমরা একটু তলাটা দেখাই দিই।
জি, চারটা নিপুলই চার জায়গায় আছে, দর্শক ভাইদের দেখাই দেন।
দর্শক দেখতে পাচ্ছেন দুধের একটা একদম শাওয়ার থেকে নিচ পর্যন্ত চলে গেছে।
জি জি
চারটা বার দেখতে পাচ্ছি সুন্দর চার জায়গায় আছে,
জি, চারটা বাটি চার জায়গায় আছে।
চার জায়গায় ওলান নেমে গেছে।
এখনই দেখেন কত সুন্দর উনাল নেমে গেছে, দর্শক ভাইরা দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে তো একদম সুপার হিট একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, super hit কালেকশন।
জি, যাতে মানে super hit collection একটা।
তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 3, এটাও 7 মাসের প্রেগনেন্ট। দামটা কেমন রাখতে যাচ্ছেন?
এটার দাম রাখছি 1,55,000।
1,55,000 টাকা।
জি,
সীমিত কি দরদামের সুযোগ আছে?
সীমিত দরদামের সুযোগ।
তাহলে দর্শক ভাইরা সীমিত দরদামের মাধ্যমে গরুটা নিতে পারবে।
জি, দর্শক ভাইরা সীমিত দর ইয়া করে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নাই।
তো পুরাতন দর্শকরা ভাই সবাই তো আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা বলে দেন
জি জি অবশ্যই। আমার নাম হচ্ছে প্রিয়, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পূর্ব পাশে। আমার খামার বাসা দুটো একসাথে।
একসাথে। তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটা আপনার নাম্বার,
জি জি, স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেটাই আমার নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
তাহলে যারা দেশীয় ভাই আছে তারা সশরীরে এসে সরজমিন দেখে শুনে নিতে পারবে,
জি জি, তারা এসে দেখে শুনে নিতে পারলে ভাই আমাদের জন্য ভালো হয়, সব থেকে ভালো হয়।
সব থেকে ভালো হয়। আর যারা প্রবাসী ভাই আছে আসতে পারবে না,
দেখা যাচ্ছে তাদের কোনো আত্মীয় স্বজন আছে, তাদেরকে পাঠাই দিবে, তারা দেখে শুনে যাবে। জি,
প্রতিনিধি আসতে পারলে আসবে, আর যদি তাও না আসতে পারে তাহলে সেই ক্ষেত্রে কি আপনারা
তাহলে আসতে পারে, ফোনে কথা বলে যোগাযোগ করে যে নিজ দায়িত্ব পৌঁছাই দিব সমস্ত বাংলাদেশ।
অর্ডার দিলে আপনারা নিজ দায়িত্বে কি পৌঁছাই দিবেন সমস্ত বাংলাদেশ? ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার তিনটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবারও দর্শকদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।